পুরো ভাই বোনের মতো লাগছে। তুঝে এই ড্রেসগুলো পরে যাচ্ছে, আমাদের রাস্তায় কেলাবে না তো? না আজকাল সেই ইয়ে টিয়ে হচ্ছে না এখানে না।
তাই বলো। হ্যালো, কেমন আছো সবাই? আজকে জুলাই মাসের কুড়ি তারিখ আর আজকে হচ্ছে সানডে। উইকেন্ড মানেই হচ্ছে এখানে বাজার দোকান করা, ঘর পরিষ্কার করা, এই কাজগুলোই মেনলি থাকে। তো আজকে এখান থেকে আমরা যাব একটু দূরে একটা মার্কেটে মাছ কিনতে। এখানে যে কাছাকাছি মাছের দোকানগুলো আছে ওগুলোতে মাছ পাওয়া যায়, বাট ওই যে মার্কেটটা, সেই মার্কেটটাতে প্রচুর ভ্যারাইটি আছে মাছের। ওটা ইন্ডিয়ান দোকান নয়, এশিয়ান দোকান বলতে পারো, কিন্তু ওখানে প্রচুর মাছের ভ্যারাইটি আছে। এখন মোটামুটি দুপুর একটা মতো বাজে। তো আমাদের প্রথমে প্ল্যান হচ্ছে যে আমরা লাঞ্চ করব আজকে বাইরে থেকে। তো প্রথমে লাঞ্চ করব, তারপরে যাব ওই মার্কেটটাতে। তো আজকে কীরকম আমাদের পুরো সানডেটা কাটালাম, ছুটির দিন একটা এখানে কেমন কাটালাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বেরোনো যাক, আমরা রেডি হয়ে গেছি। ছাতাটা নিও, হ্যাঁ ব্যাস ফাটিয়ে দাও সব বোতল টোতল। বাপরে, বাইরে যা গরম
আমরা আজকে একটুখানি খাওয়া দাওয়া করতে যাচ্ছি, তারপরে বাজার করতে যাব মাছ টাছ কিনতে। কিন্তু আজকে এখানে হিট অ্যাডভাইজারি চলছে, মারাত্মক গরম।
বাবা, গাছগুলো কিরকম শুকিয়ে শুকিয়ে গেছে দেখো গরমে।
একদিনে? হ্যাঁ
হ্যাঁ সত্যি তাই, কি বীভৎস রোদ আর গরম।
অতদিন বৃষ্টি হলো বলে একটু তাজা তাজা লাগছিল।
এর আগেও এখানে গরম পড়েছে, বাট প্রত্যেক দিনই প্রায় দুপুরের দিকে বা বিকেলের দিকে বেশ বৃষ্টি হচ্ছিল, তো ভালো লাগছিল, বেশ ঠান্ডা হয়ে যাচ্ছিল ওয়েদারটা। কিন্তু গতকাল আর আজকে মারাত্মক গরম পড়েছে, মারাত্মক।
রোদ এতটাই বেশি যে বাইরে বেরোতেই ফোনের যে সান গ্লেয়ার বা সান গার্ডটা আছে সেটা অন হয়ে গেছে। ক্লিপটাতে দেখতে পাচ্ছ চারপাশটা কিরকম ওয়াশড আউট লাগছে, অ্যাজ if আমরা সানগ্লাস পরে চারপাশটাকে দেখছি। যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেছি আমরা রেস্টুরেন্টটায়।
চলো চলো কবজি ডুবাইয়া খামু।
এখানে বেশিরভাগ ইন্ডিয়ান রেস্টুরেন্টে উইকেন্ডগুলোতে লাঞ্চ টাইমে একটা বাফের ব্যবস্থা থাকে। ইন্ডিয়ান কোনো কিছু খেতে ইচ্ছা হলে আমরা ইউজুয়ালি বাফেটা প্রেফার করি, তার কারণ একসাথে অনেকগুলো ডিশ ট্রাই করা যায় আর প্রাইসটাও মোটামুটি রিজনেবল থাকে। আজকে দেখলাম বেশ রেস্টুরেন্টটাতে ভিড় আছে, অনেকেই এখানে উইকেন্ডে খাওয়া দাওয়া করছে। যাই হোক, আমরা বাফে কাউন্টার থেকে খাবার নিতে চলে এসেছি। এখানে ভেজ নন ভেজ সবকিছু মিলিয়ে অ্যাটলিস্ট পনেরো কুড়ি রকমের আইটেম আছে। শুরুতে ইউজুয়ালি ভেজিটেরিয়ান আইটেম আর স্টার্টারগুলো রাখা থাকে, আর মেন কোর্সের মধ্যে বিভিন্ন রকম রাইসের আইটেম তো থাকে, তার সাথে চিকেন মাটন মিলিয়ে মাংসেরও দু তিন রকমের আইটেম থাকে এখানে। আর সবার শেষে থাকে স্যালাডের একটা কাউন্টার আর ডেজার্টের একটা কাউন্টার। যে কটা বাফেতে আমি এর আগে খেয়েছি সেখানে ডেজার্টের খুব একটা ভ্যারাইটি দেখিনি। ইউজুয়ালি গোলাপজাম আর পায়েস এই দুটোই কমন ডেজার্ট থাকে এখানে।
চিকেন আছে, এটা বাটার চিকেন।
আর এটা একটা
প্লেট ভর্তি করে খাবার দাবার নিয়ে আমরা চলে এসেছি। চলো তাহলে আর দেরি না করে ডান হাতের কাজটা শুরু করা যাক।
কি জিনিস কে যায় জানে।
কেন তুমি চিকেন সিক্সটি ফাইভটা খাওনি আগে?
খেয়েছি, আমার কখনো ভালো লাগে না, কিন্তু তাও
আমি অনেকদিন আগে একবার খেয়েছিলাম।
না চিলি চিকেন হয়েছে না মাঞ্চুরিয়ান হয়েছে, কে একটা মাঝখানে কি একটা হইয়া বসে কে জানে।
বাটার চিকেনটা ভালো করেছে, বেশ মিষ্টি মিষ্টি।
বলছি একদম ঘরোয়া রান্না, একদম তেল মশলা নেই।
হ্যাঁ, রান্নাগুলো ভালো ভালো।
না ভালো করে
প্রথম রাউন্ডের খাওয়া দাওয়া শেষ করে অরিন্দম গেছে, এখন নিয়ে এসছে সেকেন্ড রাউন্ড অফ খাবার দাবার। মেনুতে এখানে আজকে মাটন বিরিয়ানি আছে, আর মাটন বিরিয়ানি ওর খুবই পছন্দের, আর সমস্ত রান্নাবান্নাগুলো হয়েছেও ভীষণ ভালো।
পায়েসটা কেমন?
দুধ ভাত জলের মধ্যে হাজারটা বরফ দিয়ে দিয়েছে। এমনি জলটা ঠান্ডা, তার মধ্যে আবার হাজারটা বরফ দেওয়ার কি দরকার? জলটা কি না শান্তি হয় না শান্তিতে খাওয়া যায়। নাকের এখান দিয়ে ভেতর অব্দি ব্যথা করছে, প্রচুর খেয়ে ফেলেছি রে, নড়তে পারতি না।
কেমন খেলি সেটা বল।
খেয়েছি তো ভালো, কিন্তু প্রচুর খেয়ে ফেলেছি।
আসলে খাবারগুলো এত স্পাইসি করে এইসব বাফেতে, বেশি খাওয়া যায় না।
ঝাল করেনি, আমি স্পাইসি মানে ঝাল ভাবি আমি।
না না, স্পাইসি মানে ঝাল না, স্পাইসি মানে হচ্ছে প্রচুর তেল মশলা, সেটা করেছে।
তেল মশলা ভালোই আছে, কারণ সঙ্গে সঙ্গে ঘামতে শুরু করে দিচ্ছি।
তেল মশলা ভালোই।
হ্যাঁ, মশলা বেশি থাকলে ঘাম হয় সঙ্গে সঙ্গে।
হুম,
খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। এরপরে যাচ্ছি ওই এশিয়ান স্টোরটাতে যেটার কথা বলছিলাম, সেখানে গিয়ে মাছ আর কিছু সবজিপাতি কিনবো।
টিকি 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 টিকি।
স্টোরটার পার্কিং লটের মধ্যে আমরা ঢুকে গেছি। এই যে স্টোরটা, এটার নাম হচ্ছে লোটে প্লাজা। আমেরিকার ইস্ট কোস্টে যারা থাকো তারা হয়তো এই স্টোরটার ব্যাপারে শুনে থাকবে। এটা একটা Asian super market. As usual গরমের চোটে আমার ফোনের সানগ্লেয়ারটা আবার অন হয়ে গেছে, বাট I hope নামটা এখান থেকে দেখা যাচ্ছে। উইকেন্ড মানেই যে কোনো সুপার মার্কেটের পার্কিং লট একেবারে ফুল, তো অতি কষ্টে একটা পার্কিং পাওয়া গেছে। এখানে গাড়িটাকে পার্ক করে চলো ভেতরে যাই আর তোমাদের স্টোরটা ঘুরিয়ে দেখাই।
তোর সাথে স্পিড রাখার জন্য।
আমি এত ছোট ছোট পায়ে হাঁটি নাকি? চশমাটা ঠিক কর।
আমার পেটটা কেমন সেদিনকার মতো হয়ে গেছে।
স্টোরের বাইরের দিকে ইউজুয়ালি কার্টগুলো রাখা থাকে, তো এখান থেকে একটা কার্ট নিয়ে আমরা ভেতরে ঢুকে পড়লাম। আজকে মাছ তো কিনবই, কিন্তু তার সাথে কিছু সবজি আর ফলের বাজারও করবো এখান থেকে। আর বলছিলাম না যে এই সুপার মার্কেটটা অনেক বড়, ভেতরে ঢুকলে অ্যাকচুয়ালি বোঝা যায় যে কতটা জায়গা নিয়ে এই মার্কেটটা তৈরি হয়েছে।
কোথায় যাচ্ছ? আগে ফলগুলো নি। এই যে এখানে বিক্রি হচ্ছে আঁশফল। আঁশফল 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 নেবো না?
ঢুকতে প্রথমেই আছে ফলের সেকশন, আর তার মধ্যে আঁশফল দেখে তো আমার মনটা খুব খুশি হয়ে গেল, কারণ আঁশফল আমার প্রচণ্ড পছন্দের একটা ফল। ফলের সেকশনটা পেরোলেই প্রথমে হচ্ছে সবজির সেকশন, আর ওই দূরে আছে সি ফুডের সেকশন। রেগুলার সুপার মার্কেটের থেকে এখানে সবজি বা ফলের কোয়ালিটি খুবই ভালো, আর দামও তুলনামূলক অনেকটাই সস্তা। যেমন ধরো এই ড্রাগন ফ্রুটগুলো রেগুলার সুপার মার্কেটে এক একটার দাম প্রায় পাঁচ ছ ডলার করে, আর আমরা এখান থেকে অলমোস্ট হাফ প্রাইসে কিনলাম। আর এই দেখো এই দিকটাতে কি বিক্রি হচ্ছে।
এটা কি কাঁঠাল? নেবো? এইটুকুনি কাঁঠাল নেবো নাকি? এটা তো অনেক হবে। কতগুলো কোয়া থাকবে এটাতে?
কি নিচ্ছ? হ্যাঁ, জটা খুশি। ওইটা ভালো হবে, এইটা এইটা ভালো হবে।
হ্যাঁ, একটু গাটা স্মুথ দেখে নিতে চাইছিলাম, খুলে খুলে নেবো।
হুম হুম।
এগুলো ভালো হবে বলো।
ফলের বাজার মোটামুটি হয়ে গেছে, এরপর আমরা সবজি সেকশনটাতে এসেছি। এই দিকটাতে আছে বিভিন্ন ধরনের মাশরুম।
এই মাশরুমটা মনে আছে আমরা সেদিনকে ফার্মার্স মার্কেটে দেখলাম,
আগের ভ্লগটাতে আমি দেখিয়েছিলাম যে আমার ফার্মার্স মার্কেট গেছি আর ওখানে কিছু এক্সটিক মাশরুম দেখেছিলাম। ভাবতেই পারিনি যে তার মধ্যে একটা ভ্যারাইটি আমি কোনো এশিয়ান সুপার মার্কেটে দেখব। যাই হোক, এই দিকটা হচ্ছে প্ল্যান্টের সেকশন।
প্রচুর গাছ। এই ছোটগুলো দেখো কি কিউট, এই ছোট ছোট সাকুলেন্টস গুলো দেখো কি সুন্দর লাগছে। কত কুড়ি ধরেছে এটাতে, ইস কি সুন্দর গন্ধ। যাক, এটা বেল ফুল,
আমি একটু এখান থেকে
এটা বেল ফুলের মানে।
এই স্টোরটাতে সবজিপাতি বা ফলমূলের ভ্যারাইটি আছে, এটা তো আগে থেকেই জানতাম, কিন্তু গাছেরও যে এত রকম ভ্যারাইটি আছে, এত রকমের গাছ পাওয়া যায়, সেটা আজকে রিয়েলাইজ করলাম। প্ল্যান্টের সেকশনে এসে যে আমি বেলফুল খুঁজে পাবো সেটা আমি ভাবতেও পারিনি। লোটে প্লাজার ভেতরে একটা ফুড কোর্টও আছে, সেখানে চাইনিজ, জাপানিজ বা কোরিয়ান নানা ধরনের খাবার দাবার পাওয়া যায়।
এই দেখ, নিবি নাকি?
বলছি কি নিচু না তেতো এগুলো
দাঁতে কেটে একটু দেখো তেতো কি না তেতো। এটা কি? এটা তো কুদলি।
কোন নিবি?
হ্যাঁ, কুদলি তো ইন্ডিয়ান স্টোরেই পাওয়া যাবে।
নিচু
সবজিপাতি নেওয়ার পর এরপর আমরা যেগুলো নন পেরিশেবল আইটেম বা সেলফ স্টেবল যে আইটেমগুলো সেগুলোর দিকে এসেছি। এখানে নানা ধরনের গ্রেনস আছে আর তার মধ্যে আমার এই মিক্সড গ্রেন রাইসটা সব থেকে বেশি পছন্দের। এই দিকটা হচ্ছে সসের সেকশন আর নানা দেশের নানা ধরনের সস আছে এখানে। আজকে আমাদের যদি এখান থেকে কিছু নেওয়ার নেই, তাও ভাবলাম তোমাদের একবার এই জায়গাটা দেখাই। এই দিকটা হচ্ছে ওদের ফ্রিজার সেকশন। এখানে ইউজুয়ালি নানা রকমের নুডলস, তারপরে ডাম্পলিংস এগুলো পাওয়া যায়। কিছু ফ্রোজেন ভেজিটেবলস বা মাছ মাংস এখানে পাওয়া যায়, কিন্তু আমরা কোনোদিনও সেগুলো কিনে দেখিনি, তাই কোয়ালিটির ব্যাপারে খুব একটা কিছু বলতে পারবো না।
আর তুই আজকে পাঞ্জাবি পরে আছিস বলে প্রচুর ভিড়ের মধ্যে তোকে স্পট করতে আমার খুব হেল্প হচ্ছে।
মানে আমি নর্মালি লম্বা,
হ্যাঁ লম্বা ঠিক আছে, কিন্তু তোর মতো লম্বা অনেকেই আছে না এখানে।
তো স্পট করলে ওপরের দিকে না।
ওই দেখ রামেনটা যেটা নেবো বলছিলাম, ওই যে লাল রঙেরটা, এটা
এই রামেনটা ভালো।
ঠিক আছে, চটা নেই। প্রচুর রামেনের variety go.
Hmm,
Is this for us to try? Yes. Okay. Thank you.
আমি না আমি না আমার পেটে একদম জায়গা নেই।
এটা খেতে অনেকটা পাউরুটির মধ্যে আইসক্রিম একসাথে মিশিয়ে দিলে যেরকম হয় সেরকম। কি ওটা?
ক্যারিবিয়ান কারি সস।
এই দিকটা হচ্ছে মিটের সেকশন আর এইটা পেরোলেই এরপরেই আছে হচ্ছে মাছের সেকশন।
এবার কি তুই তোর অতি প্রতীক্ষিত সেকশনটাতে চলে এসেছিস?
অ্যাকচুয়ালি মাছটা দেখে আমার শরীরের মধ্যে কেমন হচ্ছে।
হ্যাঁ, বমি করবে নাকি?
হ্যাঁ
এই দিকটাতে আছে প্রন বা স্কুইড জাতীয় কিছু সি ফুড, আর তার ঠিক পাশেই থরে থরে সাজানো আছে বিভিন্ন রকম ফিশ ফিলে। অন্য দিকটাতে তেলাপিয়া, পমফ্লেট বা ম্যাকারেলের মতো কিছু হোল ফিশ রাখা আছে। এগুলো পার পাউন্ড হিসাবে বিক্রি হয়, আর নিতে হলে কিন্তু তোমাকে গোটা মাছটাই নিতে হবে। কিন্তু এখানে একটা ভালো ব্যাপার হলো, গোটা মাছ যদি কেউ কেনে তাহলে কিন্তু ওরা মাছটাকে ক্লিন করে কেটে দেয়। আর মাছের ভ্যারাইটি তো দেখেই বুঝতে পারছো কত রকমের মাছ আছে এখানে, তার কোনো ঠিক নেই। আর এই যে তার পাশেই হচ্ছে সেই জায়গাটা যেখানে ওরা মাছটাকে ক্লিন করে কেটে ধুয়ে তোমাকে দেবে।
এটা পম্প্যানো তাই তো?
হ্যাঁ,
পম্প্যানোর দাম হচ্ছে ফাইভ নাইনটি।
একটা ক্যাটফিশ, দু তিনটে পমফ্রেট নিয়ে টোনে দাও। Can I have one catfish? Yes. Thank you. Uh, clean it. Yeah. And cut. How many pieces?
আমরা এখান থেকে একটা মাগুর মাছ সিলেক্ট করে ওদেরকে ক্লিন করতে দিয়েছি, আর ভাবছি কয়েকটা পমফ্লেট মাছ নেব তন্দুরি পমফ্লেট বানাবার জন্য।
Yeah.
পমফ্লেটগুলো আর ওদেরকে দিয়ে কাটালাম না, নিজেরাই বাড়িতে গিয়ে কেটে নেবো। চিংড়ি মাছ নেওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু চিংড়িগুলো এতটাই ফ্রেশ লাগছিল যে না নিয়ে পারলাম না।
বাবা, ওই দেখো হাঁটছে।
Hmm.
বাবা, এগুলো কি গো? যে মাসেল খায় লোকে, ওই দেখো উনি কি সুন্দর ইয়ে কাটছে সুশির জন্য ওগুলো, হ্যাঁ।
Clam.
এগুলো কি গেড়ি গুগলি? এই মনে আছে এই যে গুগলি, গুগলি গেড়ি না গুগলি এগুলো?
Guinea গুগলি। হ্যাঁ,
ওমা, এটার মধ্যে কি গো,
চিংড়ি মাছ,
চিংড়ি নাকি এগুলো?
ক্রফিশ।
বাবা কি সাংঘাতিক,
দাদা আজকে কি হবে না আজকে? মাছ তো কাটছে না, মাছ ধরতে চলে গেছে।
মাগুর মাছ যেটা কাটতে দিয়েছিলাম সেটা কাটা হয়ে গেছে, আর তার সাথে সাথে যে মাছগুলো আমাদের নেওয়ার কথা ছিল সেগুলো মোটামুটি নেওয়া হয়ে গেছে। এবার আমরা ফ্রোজেন সেকশনটার দিকে এসেছি, এখানেও প্রচুর রকমের মাছ আছে। ফ্রোজেন মাছ আমরা কোনোদিনও এখান থেকে কিনিনি, ইউজুয়ালি ফ্রেশ মাছটা কেনাই আমরা প্রেফার করি। ফ্রোজেন মাছ অলরেডি নর্মাল সুপার মার্কেটে পাওয়া যায়, তো সেটা কেনার জন্য আর এত দূর কেন আসবো। তো চলো মাছ তো কেনা হয়ে গেল, এবার প্রডিউস সেকশনটা আরেকবার চক্কর মেরে নিই যদি কিছু কেনার থাকে। আম আর লিচু এই দুটো এখান থেকে কেনার খুবই ইচ্ছা ছিল, যদিও লিচু এখানে খুব লিমিটেড টাইমের জন্যই পাওয়া যায়, তো মনে হয় না আর লিচু এখানে পাবো আজকে।
প্রচুর সুন্দর সুন্দর ফল এখানে। এগুলো হচ্ছে অ্যাপ্রিকট, এগুলো হচ্ছে ডোনাট পিচ, না এটা হচ্ছে donut nectarine actually, donut peach এই দিকটাতে আছে। কি সুন্দর দেখো শেপগুলো,
হুম।
তাই না? কি নিলি এটা?
এম।
এম বাবা, আমাদের কার্ডটা তো মনে হচ্ছে ফলেই ভরে গেল রে, ফল আর মাছ।
হুম।
আমরা এখন চেক আউট করাতে এসেছি, আর বেরোনোর ঠিক আগেই দেখলাম এখানে ফ্রেশ ম্যাঙ্গো জুস বিক্রি হচ্ছে।
হ্যাঁ
রাখো।
এটা আমাদের।
চেক আউট করানো হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম স্টোর থেকে।
বাবা, পুরো বাইরে বেরোতে আগুনের পুরো হালকা লাগলো বলো।
হ্যাঁ
কেনাকাটি শেষ, এবার আমরা গাড়ির দিকে যাচ্ছি আবার। লোটে প্লাজাটা এত বড় বলো, বিশাল বড়, কি না নেই ওখানে।
হ্যাঁ
এশিয়ান মনে হয় সমস্ত দেশের জিনিসপত্র আছে, তাই না?
হ্যাঁ,
চ ম্যাঙ্গো জুসটা খাই, ম্যাঙ্গো জুসটা খেলে মনে হচ্ছে একটুখানি ভালো লাগবে আমাদের।
তুই খা ম্যাঙ্গো জুস।
ম্যাঙ্গো জুসটা এখানে কিসব লেখা আছে, পড়ে আমার ভয় লেগে গেল।
আরে ম্যাঙ্গো জুসটা পাস্তুরাইজ নয়,
পাঁচশো হয়তো সেল করছে কেন ওরা?
পাস্তুরাইজ নয় তো ঠিক আছে, তার মানে ফ্রেশ ম্যাঙ্গো জুস। ভালো
এই একদম ফ্রেশ, দেখো খেয়ে পুরো আমের পাল্পগুলো আছে এর মধ্যে।
না, তুমি খাও
হুম,
খাও খাও, পরে আমি পরে খাবো, আমার পেটে জায়গা নেই।
খা না। তোর কি খুবই খারাপ অবস্থা?
না না, খাওয়াটা ঠিক না, হাগার আগে
বাড়ি বাড়ি গিয়ে একটুখানি শুয়ে ঘুমিয়ে নেবে, তাহলে ভালো লাগবে।
বাড়ি গিয়ে একটুখানি ছয় পড়বো।
হ্যাঁ, বাড়ি গিয়ে একটু শুয়ে পড়লে ভালো। আসলে অতিরিক্ত গরম তো, ওই জন্য আরো শরীর খারাপ লাগছে বলো।
তার মধ্যে ওই ওইগুলো অত গরম গরম খাওয়া ঠিক হয়।
হ্যাঁ, খুব রিচ খাবার দাবার খাওয়া হয়ে গেছে।
হুম,
একটুখানি হালকা পাতলা কিছু খেলে গরমের মধ্যে ভালো হয় না?
আমরা এখন বাড়ির পথ ধরেছি, কিন্তু বাড়িতে যাওয়ার আগে ভাবছি এখানে একটা ইন্ডিয়ান মার্কেট আছে, সেটাতে একবার ঢু মেরে যাব। লোটে প্লাজাতে তো আমরা লিচু পেলাম না, যদি দেখি ওখানে পাওয়া যায়। এত দিন ধরে কাঠফাটা গরমের পর ফাইনালি ফেরার পথে একটু বৃষ্টির দেখা পেলাম। গরমের মধ্যে যা কষ্ট হচ্ছিল, তাই ছিটে ফোটা বৃষ্টিতেই যেন মনে হচ্ছে অনেকটা আরাম লাগছে।
ভালো লাগছে এখন?
যেই ভাল লাগছে সঙ্গে সঙ্গে আবার মুখ চলতে শুরু করে দিয়েছে। এরকম কিছু বলতে কি তুই নিচু,
পাওয়া যাবে নিচু।
হুম নিচু মিউ।
এইখানটাতে ছিল আগের দিনকে, এখানটাতে।
হুম
লিচুর ভাগ্যটা আমাদের খুবই খারাপ যাচ্ছে রে। ওটা তো কোকোনাট, ওটা নিয়ে কি করবো?
হ্যাঁ লিচ্ছি লিচ্ছি পেস্তাচিও কেশর কাজু নয় তো?
হ্যাঁ,
কাজু কেশরটা আমার ছিল।
কাজু কেশরটা তোর না, কাজু কেশরটা আমার। যা চলে গেল তো আমাদেরটা, টার্নটা।
খেলাই ষষ্ঠী চোখে নেওয়া হয়েছে কি কিছু শুনলেন নাকি?
তোকে দেখেছিস তো কেন আমার ভালো লাগে না?
এমা
খাচ্ছিস না খাচ্ছিস না, যখন খাচ্ছিস তখন পুরোটা খেয়ে নিচ্ছিস। হ্যাঁ, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ঠিক সময় বাড়ি ঢুকে গেছি বলো।
হুম, এই মাছটা কেটে ঢোকানো, কেটে কেটে ফ্রিজে ঢোকানো উচিত বলো।
হুম, আঁশ ছাড়াতে হবে আগে, আঁশ ছাড়াতে।
এটা এখানে কাটছি একটু পরে। এটাকে এটাকে আপাতত এই ফ্রিজ ফ্রিজারটায় রাখছি। হ্যাঁ
প্লাস্টিকের মুড়ে রাখলে হতো না, ওটা থেকে মাছে দিয়ে পড়বে না।
না, এগুলো প্লাস্টিক, ডবল প্লাস্টিক করা আছে।
চলে এসেছি বাড়িতে, আর যে মাছগুলো অলরেডি ক্লিন করে পিস করা আছে সেগুলো ডিরেক্ট ফ্রিজারের মধ্যে ঢুকিয়ে দিলাম। বাট এই যে সি বাসটা কিনেছিলাম সেটা জাস্ট ক্লিন করিয়েছিলাম, পিস করাইনি, তাই এটা এখন আঁশ ছাড়িয়ে ক্লিন করে পিস করে ফ্রিজারের মধ্যে রাখবো।
এটা কি মাঝখান থেকে দেবো নাকি?
ডিম আছে মাছের?
কেটে গেলে গেল মনে হচ্ছে।
এ মা, পুরো তেতো হয়ে যাবে কিন্তু তুমি বেশি এ কর। ই মা, এটা কি?
যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর ফিউচার ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।